প্রিয় স্টুডেন্ট, আজকে আমি তোমাদের মাধ্যমিক গণিতে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে 40 নম্বর পরীক্ষাটা, সেই 40 নম্বরের পরীক্ষার সম্পূর্ণ সাজেশন দেবো। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে, ঠিক আছে? তো চলো প্রথমে একটু সিলেবাসটা দেখে নিয়ে যাক। দেখো, তোমাদের প্রথমে পাটিগণিতের অংশীদারি কারবার অধ্যায় থেকে দুটি প্রশ্নের মধ্যে একটি করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকে 5 নাম্বার করে, একটি করে তোমরা 5 নাম্বার পাবে, ঠিক আছে? আর বীজগণিতিক অধ্যায় কী থাকবে? ভেদ থাকবে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থাকবে, জ্যামিতি দেখো বৃত্তের স্পর্শ সংক্রান্ত উপপাদ্য, সাদৃশ্যতা সংক্রান্ত উপপাদ্য, ত্রিভুজের পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত অঙ্কন, আচ্ছা উপপাদ্যের প্রয়োগ এবং পরিমিতি থেকে থাকবে গোলক ও লম্ববৃত্তাকার শঙ্কু। আজকে আমি তোমাদের এই প্রত্যেকটি অধ্যায়ের সাজেশন দেবো, তাই ভিডিওটি একটু বড় হলেও তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, কারণ তোমরা এখান থেকে 40-এর 40 নাম্বার হুবহু কমন পেয়ে যাবে। এছাড়াও তোমরা দেখতে পাবে যে বিগত কয়েক বছরের মাধ্যমিক ফাইনাল পরীক্ষাতে যে সমস্ত অঙ্কগুলো এসেছিল সেগুলি আমি দাগ নাম্বার দিয়ে দেবো, তোমরা অবশ্যই তোমাদের টেক্সট বইটা নিয়ে খুলে বসো, ঠিক আছে? তো চলো প্রথমে আমরা দেখে নেবো অংশীদারি কারবার থেকে কি কি প্রশ্ন আসতে পারে। দেখো তোমাদের গণিত বইয়ের 201 পৃষ্ঠাতে প্রয়োগ নাম্বার 8, 8-এর প্রয়োগটা খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। 202 পৃষ্ঠাতে দেখো প্রয়োগ নাম্বার 10 এবং প্রয়োগ নাম্বার 11। দেখো এখানে 11 দিকের প্রয়োগটা তোমাদের 2018 সালে মাধ্যমিক পরীক্ষা এসেছিল ফাইনালে, ঠিক আছে? তাই তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। তারপর দেখো কোষে দেখি 14, এই অধ্যায় থেকে 3-এর দাগের অঙ্কটা দেখো স্টার মার্ক করে দিয়ে আছে, 4-এরটা প্র্যাকটিস করে ভালো করে, 5-এরটা করবে, 6-এরটা করবে, ঠিক আছে, 8-এরটা করবে, 9-এরটা করবে, 10-এরটা দেখো ভালো করে প্র্যাকটিস করবে, স্টার মার্ক দিয়ে রেখেছি, 11-টা করবে। এখানে 12 দাগেরটা ভালো করে প্র্যাকটিস করো এবং 14 দাগেরটা দেখো 2019 সালে তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা এসেছিল, ঠিক আছে? এছাড়াও তোমাদের শর্ট প্রশ্ন 16 দাগের 1 নম্বরে যে শর্ট প্রশ্নগুলি সেগুলি ভালো করে প্র্যাকটিস করো, কারণ এখানে সাজেশন দেওয়ার মতো কিছু নেই, কারণ তোমরা সেকেন্ড ইউনিট টেস্টের সাথে সাথে তোমরা ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নাও, ঠিক আছে? তারপরে দেখো 17 দাগের এই প্রত্যেকটি অঙ্ক কিন্তু 2 নম্বর করে আছে, তাই তোমরা এখানে এই 3-এরটা, 4-এরটা এবং এই 1-এরটা, এই তিনটে অঙ্ক খুব ভালো করে প্র্যাকটিস করো। এরপর দেখো আমরা বীজগণিতিক ভেদ অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো দেখে নিয়ে যাক। দেখো 192 পৃষ্ঠাতে প্রয়োগ নাম্বার 18, এটা খুব ইম্পর্টেন্ট আছে, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। 193 পৃষ্ঠাতে দেখো প্রয়োগ নাম্বার 21, 194 পৃষ্ঠাতে প্রয়োগ নাম্বার 23। দেখো এই প্রশ্নটি 2020 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা এসেছিল। তারপর দেখো প্রয়োগ নাম্বার 24, এই প্রশ্নটি তোমাদের 2018 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা এসেছিল। তারপর দেখো প্রয়োগ নাম্বার 26, এই প্রশ্নটিও 2017 সালে মাধ্যমিক পরীক্ষা এসেছিল, ঠিক আছে? তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন কোন পরীক্ষাগুলি তোমাদের ফাইনাল পরীক্ষা এসেছিল। তারপরে দেখো 196 পৃষ্ঠাতে 3-এর দাগে 2-এরটা স্টার মার্ক করা আছে, 3-এরটা স্টার মার্ক করা আছে, ঠিক আছে?
পাঁচেরটা ভালো করে প্র্যাকটিস করবে। পাঁচের দাগে দেখো চারটে অঙ্ক আছে, চারটের মধ্যে যে কোনো একটা তোমরা অবশ্যই 100% কমন পেয়ে যাবে। তারপর দেখো ছয়ের দাগে দুয়েরটা ভালো করে প্র্যাকটিস করো, সাতের দাগে এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে, আটেরটা স্টার মার্ক করে দিয়েছি এবং 11টা স্টার মার্ক করা আছে, ঠিক আছে। এছাড়াও তোমাদের যেটি করতে হবে সেটা হচ্ছে চতুর্থ দাগের অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করো। আর দেখো 16 দাগের এই শর্ট প্রশ্নগুলি প্রত্যেকটি শর্ট প্রশ্নে ভালো করে প্র্যাকটিস রাখতে হবে তোমাদের, কারণ তোমরা এখান থেকেই 2 নাম্বার পাচ্ছ। তারপরে দেখো 17 দাগের যে অঙ্কগুলি রয়েছে এই অঙ্কগুলি প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু 2 নাম্বার করে, তোমরা অবশ্যই এখান থেকে একটা প্রশ্ন কমন পাবে। তাহলে এখানে কটা প্রশ্ন আছে দেখো, 5টা আছে। এই 5টা অঙ্ক প্র্যাকটিস করলে তোমরা 2 নাম্বার কমন পেয়ে যাচ্ছ। অতএব এই 5টা অঙ্ক যদি ভালো করে প্র্যাকটিস করো তোমাদের ফাইনাল দ্বিতীয় ইউনিট টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতেও তোমরা পেয়ে যাবে এখান থেকে। অতএব খুব ভালো করে প্র্যাকটিস করো। এরপর দেখো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এই অধ্যায়টা সাজেশন অলরেডি দিয়ে আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এবার আমরা দেখে নেবো জ্যামিতি। জ্যামিতিতে কী কী আছে না বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। দেখো তোমাদের পৃষ্ঠা নম্বর হচ্ছে 208, 208 পৃষ্ঠা খুলো। এখানে দেখো উপপাদ্য 40, এটি খুব ভালো করে প্র্যাকটিস করো। এবং তোমরা দেখতেই পাচ্ছ যে 2018 সালে এবং 2023 সালে এই উপপাদ্যটি তোমাদের ফাইনাল পরীক্ষায় এসেছিল, ঠিক আছে। তারপরে দেখো প্রয়োগ নাম্বার হচ্ছে 7, এই সাতের দাগের প্রয়োগটা খুব ভালো করে প্র্যাকটিস করো। আমি এখানে ভিভিআই দিয়ে রেখেছি, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 210 পৃষ্ঠায়, ঠিক আছে। তারপরে দেখো উপপাদ্য 41, এই উপপাদ্য 41টা দেখো 2017 সালে এবং 2020 সালে মাধ্যমিক পরীক্ষা এসেছিল, ঠিক আছে। তারপর দেখো উপপাদ্য 42, উপপাদ্যটি খুব ইম্পর্টেন্ট, এটি 2019 সালে মাধ্যমিক পরীক্ষা এসেছিল, দেখতেই পাচ্ছ। পৃষ্ঠা নাম্বার হচ্ছে 215, এটা তুমি ভালো করে প্র্যাকটিস করবে তোমরা প্রত্যেকেই, ঠিক আছে। তারপরে দেখো 216 পৃষ্ঠাতে প্রয়োগ 14, এই 14-র প্রয়োগটি দেখো ভিভিআই দিয়ে রেখেছি আমি এখানে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। দেখো এবারে সদৃশ্যতা সংক্রান্ত উপপাদ্য, এই অধ্যায় থেকে কোন কোন উপপাদ্যগুলি গুরুত্বপূর্ণ চলো সেগুলি দেখে নেওয়া যাক, ঠিক আছে। তোমরা তোমাদের গণিত বইয়ে 251 পৃষ্ঠা খোলো, দিয়ে দেখো এখানে প্রয়োগ নম্বর 15, এটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। তারপরে দেখো পৃষ্ঠা নম্বর 252, এই 252 পৃষ্ঠাতে প্রয়োগ নম্বর 18, দেখো আমি ভিভিআই দিয়ে রেখেছি তোমাদের সেকেন্ড সাবজেক্ট ইভ্যালুয়েশন এবং ফাইনাল পরীক্ষার জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। এবারে দেখো 255 পৃষ্ঠাতে এখানে উপপাদ্য 48-এর উপপাদ্যটা খুব গুরুত্বপূর্ণ, আমি এখানে ভিভিআই দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই এটি ভালো করে প্র্যাকটিস করো, তোমাদের সেকেন্ড সাবজেক্ট ইভ্যালুয়েশনের জন্য খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে দেখো 256 পৃষ্ঠাতে প্রয়োগ নাম্বার 23 এবং 257 পৃষ্ঠাতে প্রয়োগ নাম্বার 24, এই দুটো খুব গুরুত্বপূর্ণ আছে। তারপর দেখো বন্ধুরা তোমাদের ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন সম্পাদ্য। তো চলো দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন করতে হয়, কারণ দুটো থাকে, দুটোই মান থাকে 5 নাম্বার করে, যে কোনো একটা করলেই তোমরা 5 নাম্বার পাবে।
দেখো কোষে দেখি 11.1, এখানে তিনেরটা 2022 সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষা এসেছিল, অতএব এটা ভালো করে প্র্যাকটিস করো, তোমাদের এবার আসার সম্ভাবনা আছে। আর 2018 সালে তোমাদের এসেছিল অন্তর্বৃত্ত, ঠিক আছে, আমি এখানে লিখে দিয়েছি 2018 সালে অন্তর্বৃত্ত পড়েছিল। আর 2022 সালে দেখতে পাচ্ছ এটা পড়েছিল। তারপরে দেখো 2019 সালে তোমাদের পরিবৃত্ত এসেছিল, ঠিক আছে। আর 2017 সালে তোমাদের এইটা এসেছিল অন্তর্বৃত্ত অঙ্কন করি, ঠিক আছে। তারপর দেখো কোষে দেখি 11.2, এখানে এই চারের অঙ্কটি 2023 সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষা এসেছিল। তো তোমরা যদি অন্তর্বৃত্ত আর পরিবৃত্ত কীভাবে অঙ্কন করতে হয় যদি ভালো করে প্র্যাকটিস করে রাখো, তাহলে তোমাদের যে কোনোই অন্তর্বৃত্ত পরিবৃত্ত দেখো না কেন তোমরা করে আসতে পারবে। তাই তোমরা খুব ভালো করে অন্তর্বৃত্ত এবং পরিবৃত্ত প্র্যাকটিস করো। দেখো এরপর দেখো পরিমিতি, পরিমিতিতে কি আছে? গোলক এবং লম্ববৃত্তাকার শঙ্কু। তো চলো প্রথমে আমরা গোলকটি দেখে নিয়ে যাক। দেখো পৃষ্ঠা নাম্বার হচ্ছে 183, এই 183 নম্বর পৃষ্ঠাতে প্রয়োগ নম্বর 12, এই প্রয়োগ নম্বর 12টা দেখো 2023 সালে তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা এসেছিল, খুব ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। তারপরে দেখো কোষে দেখি 12, এখানে চারেরটা প্র্যাকটিস করবে, পাঁচেরটা দেখো ভিভিআই দিয়ে স্টার চিহ্ন দিয়ে রেখেছি আমি, খুব গুরুত্বপূর্ণ, তোমরা যদি পারো তো ছয়েরটাও দেখে রাখবে। তারপর দেখো আটেরটা টি দাগ দিয়ে রেখেছি আমি, প্র্যাকটিস করবে। নয়েরটা দেখো, নয়েরটা আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি, নয়টা প্র্যাকটিস করবে। 11টা স্টার চিহ্ন দিয়ে রেখেছি, 11টা প্র্যাকটিস করবে, ঠিক আছে। তারপরে দেখো 14 দাগের প্রশ্নটা, এটা তোমাদের 2022 সালে মাধ্যমিক পরীক্ষা এসেছিল ফাইনালে। আর এই শর্ট কোশ্চেনগুলো তো তোমাদের করতেই হবে, কারণ তোমরা এখান থেকে ইজিলি 2 নাম্বার তুলতে পারবে শর্ট কোশ্চেন করলেই। আর দেখো 16 দাগের এই প্রশ্নগুলি কিন্তু এক একটি করলেই 2 নাম্বার করে পাওয়া যায়, তাই তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো। তার মধ্যে তোমাদের একেরটা, চারেরটা এবং পাঁচেরটা এগুলো খুব গুরুত্বপূর্ণ আছে, একটু ভালো করে প্র্যাকটিস করো। এরপর আমরা দেখে নেবো আমাদের সাজেশনের শেষ অধ্যায় লম্ববৃত্তাকার শঙ্কু, ঠিক আছে। পেজ নাম্বার 226, এই 226 নম্বর পৃষ্ঠাতে দেখো প্রয়োগ নম্বর 12। দেখো এই প্রশ্নটি 2023 সালে তোমাদের মাধ্যমিকে ফাইনাল পরীক্ষা এসেছিল, এবারও আসার সম্ভাবনা আছে, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। তারপর দেখো কোষে দেখি 16, এই অধ্যায়ে চারেরটা প্র্যাকটিস করবে, ছয়েরটা দেখবে, দশেরটা দেখবে। দেখো দশেরটা 2022 সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষা এসেছিল, ঠিক আছে। 12টা প্র্যাকটিস করবে। আর দেখো বন্ধুরা এখানে ছয়ের দাগের প্রশ্নটা 2019 সালে তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা এসেছিল, অতএব এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে।
তারপরে দেখো 228 নম্বর পৃষ্ঠাতে এই 14 দাগের এইখানে প্রশ্ন থেকে তোমরা 2 নম্বর পেয়ে যাবে। অতএব এটা খুব ভালো করে প্র্যাকটিস করো তোমরা, কারণ এখান থেকে যে কোনো একটা থাকবেই থাকবে। আর একটি করলে তোমরা 2 নম্বর পাচ্ছ। তার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একেরটা ভালো করে দেখো, তিনেরটা ভালো করে দেখো, এছাড়াও তোমরা চারেরটা দেখে রাখতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে করে তোমার মতো তারাও দেখে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।